পুলিশ তুলে দেবে না, কারণ পুলিশের সংরক্ষণেই এরা আছে।
তার মক্কেল তো আত্মসমর্পণ করবেন যখন তাকে প্রশাসন থেকে বলবে নিশ্চিতভাবে যে তুমি আত্মসমর্পণ করো, তোমার জামিন করিয়ে দেবো। সেই জায়গায় প্রশাসন পৌঁছতে পারছে না বলেই এখনো শাহজাহান তার মতো আছেন দিদিমণির ছত্রছায়ায়।
Sandeshkhali কাণ্ডে নয় টুইস্ট, আড়ালে থেকে এবার মামলায় যুক্ত হওয়ার আবেদন শাহজাহানের। দশ দিনেও কেন আত্মসমর্পণ নয়? এজির সঙ্গে কিসের কথা নেতার আইনজীবীর? তদন্তে প্রভাব খাটানোর কৌশল, কড়া ধমক বিচারপতির। Sandeshkhali কাণ্ডে হাইকোর্টে তোপের মুখে পুলিশ, লাঠিসোঁটা নিয়ে হামলা, চড়াও হাজারেরও বেশি। দশ দিনে গ্রেফতার মাত্র চার। মামলায় লঘু ধারা, জামিন অযোগ্য কেস নয়, হাজার জনের জমায়েত, লাঠি ঢিল নিয়ে চড়াও। মামলায় তিনশো তিপ্পান্ন ধারা আছে কিন্তু তিনশো সাত নেই কেন? প্রশ্ন তুলে কালকের মধ্যে কেস ডায়েরি তলব বিচারপতি। Sandeshkhali কাণ্ডে নয়া টুইস্ট, আড়ালে থেকেই এবার মামলায় যুক্ত হওয়ার আবেদন শাহজাহানের। দশ দিনেও কেন আত্মসমর্পণ নয়? এজির সঙ্গে কিসের কথা নেতার আইনজীবীর? তদন্তে প্রভাব খাটানোর কৌশল, কড়া ধমক বিচারপতির। Sandeshkhali কাণ্ডে হাইকোর্টে তোপের মুখে পুলিশ, লাঠি সোটা নিয়ে হামলা, চড়াও হাজারেরও বেশি। দশ দিনে গ্রেফতার মাত্র চার। মামলায় লঘু ধারা, জামিন অযোগ্য কেস নয়, হাজার জনের জমায়েত, লাঠি ঢিল নিয়েও চড়াও। রাজনৈতিক নেতৃত্বের তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে শোনাবো আপনাদের।
শাহজাহানকে পুলিশ রেখেছে, মামলা যতক্ষণ না সেন্ট্রাল এজেন্সির হাতে যাবে ততক্ষণ তো সিবিআইকে, এনআইএ কে আপনি তো দায়ী করতে পারবেন না। কারণ ওখানে যে ভৌগোলিক অবস্থা, জল জঙ্গল মিলিয়ে ওই সুন্দরবন এলাকায় যদি সেন্ট্রাল এজেন্সি বিএসএফ, সিআরপিএফ এর সাহায্য নিয়ে তাদের পদ্ধতি অনুযায়ী তদন্ত করে না তুলতে পারে, পুলিশ তুলে দেবে না, কারণ পুলিশের সংরক্ষণেই এরা আছে।
শাহজাহান তৃণমূল এবং প্রশাসনের ছত্রছায়ায় রয়েছে, এটা ওদের একটা পরিকল্পনা। সেটা হচ্ছে যে আমরা আদালতে হাজির হব, আদালতে হাজির হয়ে দেখাবো যে আমরা আছি, কিন্তু আমাকে তুমি ফিজিক্যালি পাবে না। বিচারপতি বলেছেন তার মক্কেলকে আত্মসমর্পণ করতে, তার মক্কেল তো আত্মসমর্পণ করবেন যখন তাকে প্রশাসন থেকে বলবে নিশ্চিতভাবে যে তুমি আত্মসমর্পণ করো, তোমার জামিন করিয়ে দেবো। সেই জায়গায় প্রশাসন পৌঁছতে পারছে না বলেই এখনো শাহজাহান তার মতো আছেন দিদিমণির ছত্রছায়ায়।
বিরোধী মানে কোন বিরোধী? যদি বিজেপি বিরোধী হয় তাহলে ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করা, দেশ ছেড়ে চলে গেলেন বিজেপির মদতে, খোঁজ পাওয়া গেলেও তাদের দেশে ফেরানোর উদ্যোগ নেয় না, সেই বিজেপি বড় বড় কথা বলছে। Suvendu Adhikari সিবিআই এর এফআইআর নেমড, তাকে দেখতে পাচ্ছে না এজেন্সি, তার বাড়ি রেড হচ্ছে না, এই বিজেপি কথা বলছে? কোন সিপিএম কথা বলছে? গণহত্যার নায়ক তপন শুকুররা পালিয়ে গেছিল, যে সিপিএমের সাঁইবাড়ির হত্যাকারীরা আইন থেকে বাঁচতে নাম ভাঁড়িয়ে পরবর্তীকালে বামফ্রন্ট সরকারের মন্ত্রিসভায় পর্যন্ত ছিলেন, যে মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ ছিল ডিসি পোর্ট বিনোদ মেহতাকে হত্যা করার, ক্রিমিনাল ধরতে গিয়ে খুন করা হয়েছিল ডিসি পোর্ট বিনোদ মেহতা এবং তার দেহরক্ষীকে, ওসি তিলজলার বিরুদ্ধে সিপিএমের এক ডাকসাইটে নেতার হত্যার অভিযোগ ছিল, তাদেরকে তুলে দিয়েছিল। বউবাজারে রশিদ খানের বিস্ফোরণের পর রশিদ কাণ্ডে জড়িত সিপিএম নেতা নেত্রীরা কি সমর্থন আত্মসমর্পণ করেছিলেন না পুলিশ গ্রেপ্তার করেছিল? ফলে এই বিরোধীদের কথার কোনো মূল্য নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.